এসেছেন, লাওস থেকে এসেছেন, ভিয়েতনাম থেকে এসেছেন, কম্বোডিয়া থেকে এসেছেন, থাইল্যান্ড থেকে এসেছেন, মিয়ানমার থেকে এসেছেন, চায়না থেকে এসেছেন। আপনাদের সাথে আমাদের দৈহিক গঠনেরও মিল নাই, ভাষারও মিল নাই, খাবার আর দাবারেরও মিল নাই। মুক্তিযুদ্ধটা আপনাদের সাথে অনেক আগেই আমাদের করার দরকার ছিল। বেশি বাড়াবাড়ি করবেন না। স্বায়ত্তশাসনের দাবি করছে, পার্বত্য চট্টগ্রাম কি তোমার বাবার সম্পত্তি, মাইকেল চাকমা? পার্বত্য চট্টগ্রাম কি তোমার দাদার সম্পত্তি, সন্তু লারমা? পার্বত্য চট্টগ্রাম কি তোমার বাবার বাড়ি, কেএনএফ? তোমাদের বাবার সম্পত্তি? ইতিহাস বের করো। আমি অনেকবার বলেছি, জেনারেল জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট হন, তার সরকারের প্রতিমন্ত্রী ছিল আমাদের বান্দরবনের, পরবর্তী সময়ে সার্কেল চিফ হয়েছিল অংশৈপ্রু চৌধুরী, খাদ্য প্রতিমন্ত্রী ছিলেন। তার একটা ভিডিও ভাইরাল করা আছে, তিনি পরিষ্কার বলেছেন, আমরা পাহাড়িরা বাংলাদেশের আদিবাসী নই, আমরা পাহাড়িরা পার্বত্য চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা নই। রেকর্ড এটা আমাদের কাছে এখনো আছে। আপনারা, আপনাদের বাপদাদার ভিটে কোথায়? আপনাদের যারা আদিবাসী দাবি করছেন, স্বায়ত্তশাসন দাবি করছেন, 36,000 মানুষ খুন করার পরেও আরেক খুনি শেখ হাসিনা খুনির গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়ে আমাদেরকে পদদলিত করেছেন, জাতীয় পতাকাকে অপমানিত করেছেন। এটা আমরা দেখতে চাই না। আপনারা এসেছেন কোত্থেকে? মঙ্গোলিয়া থেকে। আপনারা এসেছেন আসাম, ত্রিপুরা।